এয়ারপোর্টের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বিশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ এয়ারপোর্ট অধীনস্থ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশে যারা প্রকৃত নাগরিক রয়েছেন তারা সকলেই আবেদন করতে পারবে, অর্থাৎ সকল জেলার প্রার্থী। তাছাড়া এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে শর্তাবলী দেওয়া রয়েছে এই শর্তাবলী অনুসারে আর কি যে সকল তথ্যবলী অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন কিনা সেটা আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন ফি কীভাবে প্রদান করতে হবে, আর আবেদনটি কিভাবে করতে হবে, অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, আর চাকরির ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর কিনা সেটা আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার, তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, অর্থাৎ এয়ারপোর্ট অধীনস্থ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন আসলে আপনি এই নিয়োগে আবেদনের যোগ্য কিনা। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিম্নে উল্লেখিত পদসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, বয়স, অ্যাপ্রেন্টিস মেকানিক দেখতে পাচ্ছেন লাইন অ্যান্ড ব্রিজ মেইনটেন্যান্স, এটা হচ্ছে পদের সংখ্যা চল্লিশটি, বয়স একুশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর, অর্থাৎ নতুন যে প্রজ্ঞাপন জারি হয়েছে বত্রিশ বছর, সে বত্রিশ বছর যাদের বয়স আছে তারা আবেদন করতে পারবে। আর এটার জন্য শিক্ষাগত যোগ্যতা যে কথাটা বলা রয়েছে তো এইগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষা জিপিএ ফাইভের মধ্যে এবং চতুর্থ বিষয় ব্যতীত এ প্লাস ফাইভের মধ্যে এবং ও এ লেভেলের সকল বিষয়ে গড়ে এ থাকতে হবে এবং কম্পিউটার বিষয়ে জ্ঞান থাকতে অবশ্যই থাকতে হবে এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হইতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি এবং ফলাফলের তথ্য প্রদান করতে হবে এবং ডিআইজি ডিইডি অর্থাৎ ডিগ্রি গ্রহণযোগ্য নয়। আর শর্তাবলী অর্থাৎ অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে Bangladesh airlines training centre B A T C টিনি টিসি অর্থাৎ দেখতে পারছেন এখানে B one A dot A aircraft turbine অর্থাৎ বি টু অ্যাভিয়নিক্স কোর্স তৃতীয় আর কি তত্ত্বীয় এবং ব্যবহারিক সফলভাবে সম্পন্ন হতে হবে। কোর্স চলাকালীন প্রশিক্ষণরত প্রার্থীগণকে বিমান অনুমোদিত হারে স্টাইপেন্ড প্রাপ্য হবেন এবং কোর্স সফলভাবে সম্পন্নকারী প্রার্থীগণ পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং হাঙ্গারে বেতন বিভাগ দেখতে পাচ্ছেন তিন টেক বেতন দেখতে পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতনে আর কি এয়ারক্রাফট মেকানিক হিসাবে নিয়োগ হবেন। তারপর দেখতে পাচ্ছেন এয়ারক্রাফট মেকানিক শপ, এটা দেখতে পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। বেতন বিভাগ তিন, পনেরো পদসংখ্যা পনেরোটি, একুশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব বত্রিশ বছর। ডিপ্লোমা ইন এয়ারক্রাফট মেইনটেন্স এটা হচ্ছে ডিগ্রি থাকতে হবে। আর বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় ন্যূনতম G P A three point five zero থাকতে হবে অথবা ও লেভেলের সকল বিষয়ে ডি থাকতে হবে এবং সিজিপিএ থ্রি পয়েন্ট সহ চারের মধ্যে কারিগরি বোর্ড হতে স্বীকৃত aerospace AV avionics aeron aeronautical aircraft maintenance diploma in engineering থাকতে হবে এবং কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হইতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা কোনো অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক সমমান ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ফলাফল তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। আর আবেদনপত্রে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণের নিয়মাবলী অর্থাৎ শর্তাবলী। প্রার্থীগণকে বয়স সীমা একুশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর, এসএসসি পাশের সনদের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। ক্রমিক দুইয়ের পদের প্রার্থীগণকে তিন বছরের চুক্তি ভিত্তিক নিয়োগ প্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চুক্তি সম্পন্ন চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হইতে স্থায়ীভাবে আর কি করা হবে অর্থাৎ অন্তঃকরণ করা হবে। তবে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো সংশোধন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিমান ডট গভ ডট বিডি ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বিমানের কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি ও পদনাম সংশোধন এবং পরিবর্তন, পরীক্ষার সময়সূচি পরিবর্তন ও নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত কিংবা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। কর্তৃ চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে নিয়মাবলী দেওয়া রয়েছে, পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে B B L dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু শুরুর সময় একুশ এগারো দু হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এগারো বারো দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন এবং অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর এবং তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইনে পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন এবং অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। এস এম এস প্রেরণ ও নিয়মাবলী পরীক্ষার ফি প্রদান দেখতে পারছেন এখানে যে পদ্ধতিটা দেওয়া রয়েছে। দুইটি এস এম এস এর মাধ্যমে এক ও দুই নং পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা আপনাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে। আর পরীক্ষার ফি জমা দেওয়ার পর আপনাদেরকে অবশ্যই কিভাবে জমা দেবেন সেই এস এম এস পদ্ধতিটা দেওয়া রয়েছে। তো এই এস এম এস পদ্ধতিটা অনুসরণ করে আপনারা পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। তো আশা করি আপনারা এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অর্থাৎ এয়ারপোর্ট সংক্রান্ত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সাধারণত যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আজকের ভিডিওটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।